Hello guys, বন্ধুরা সবাই কেমন আছো? আমি এখন বিচে চলে এসেছি। বিচে এখন স্নান করতে এসেছি। এটা হচ্ছে নিউ দীঘা। এই যে ঢেউ আসছে দেখো, সমুদ্রের ঢেউ এসছে। পেছনে জল, সামনে জল, মাঝখানে আমি বসে আছি। এই যে জলটা। চলো তোমাদের একটু সামনে গিয়ে দেখাই। গাইস, এখানে ঢেউ দেখতে পাচ্ছ, চারিদিকে শুধু জল আর জল। আজকে আর আমার কোনো ভয়েস শুনতে হবে না, সমুদ্রের ভয়েস শোনো তোমরা, সমুদ্রের ঢেউয়ের আওয়াজ শোনো। তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো আমাকে কমেন্ট অবশ্যই জানিও। আরো দুটো ঢেউ আসছে। আজকে প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক। এটা নিউ দীঘা, নিউ দীঘায় আজকে প্রচুর ভিড় হয়েছে। আজকে ছুটির দিন, সেই জন্য হয়তো এত ভিড় হয়েছে। এই বাচ্চারা খেলা করছে। স্নান করতে করতে আইসক্রিম খেতে ইচ্ছা করলে এখানে আইসক্রিমের দোকান প্রচুর রয়েছে।
এখানে লাইফ জ্যাকেট পরে রয়েছে, এরা রাইডে নিয়ে যাচ্ছে। এই যে একটা রাইড দেখতে পাচ্ছ, এই রাইডে করে সবাই যায়। ওদিকে আর একটা রাইড ফিরে আসছে, একটা রাইড ফিরে আসছে। আজকে আকাশটা একটু মেঘ মেঘ রয়েছে, একটু রোদ রোদ, মাঝে মাঝে মেঘ হচ্ছে, মাঝে মাঝে রোদ হচ্ছে। আমার ছেলেরা স্নান করতে নেমে গেছে, এত ভিড়ের মধ্যে আর খুঁজে পাবো না এখন। তো আমি এখন স্নান করতে নামবো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করি, তারপরে নামবো স্নান করতে। তাও অনেকটা নেমে গেছি, হাঁটু পর্যন্ত জল চলে এসছে আমার। পাহাড় থেকে সমুদ্র আমি বেশি ভালোবাসি, তাই মাঝে মাঝে সমুদ্রে চলে আসি। দেখো কত বড় একটা ঢেউ গেল, বড় বড় ঢেউ আসছে। এখানে কিন্তু হাঁটু জল, সবাইকে দেখলেই বুঝতে পারছো হাঁটু জল, জলটা ঠিক হাঁটু পর্যন্তই আছে এখানে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। এই যে এই বোটটা এখনই ছেড়ে যাচ্ছে, সবাই কিন্তু লাইফ জ্যাকেট পরে তারপরে ওঠে এই বোটে। ছেড়ে যাচ্ছে, প্রথমে একটু স্লো চালায়, এই ঢেউটা পার হওয়ার পরেই ওদের স্পিডটা বাড়িয়ে দেয়। ঢেউয়ের মধ্যে দিয়ে যাচ্ছে লাইফ বোটটা। প্রচুর ভিড় আজকে, প্রচুর। আকাশটাও সেই সাথে এত সুন্দর লাগছে, আকাশটাও খুব সুন্দর। আমরা ওল্ড দীঘায় রয়েছি, আমরা এই হোটেল নিয়ে নিউ দীঘায় স্নান করতে এসেছি আজকে। পেছনে একটা বড় ঢেউ আসছে। তো নিউ দীঘা পর্যন্ত আসে, ওল্ড দীঘা থেকে 100 টাকা করে নিল আমাদের তিনজনের। টোটোয় করে এসেছি, টোটোওয়ালা 100 টাকা করে নিল। খুব সুন্দর লাগছে আজকের ওয়েদারটা, না খুব বেশি গরম না, একটু মাঝে মাঝে মেঘ হচ্ছে, তাই জন্য একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে। ওয়াও, কত সুন্দর বড় একটা ঢেউ আসলো, আর একটা ঢেউ আসছে। তোমরা কে কে সমুদ্র ভালোবাসো আমাকে কমেন্টে জানিও।
বাহ, একের পর এক ঢেউ এসেই যাচ্ছে। সবাই স্নান করে খুব মজা করছে। তো এবার আমি পাড়ে ফিরে যাব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো। টাটা।